হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে দেখেন কি নিয়ে এসেছে আপনাদের জন্য, একেবারে নতুন ভ্যারিয়েন্টের পাকিস্তানি MANNAT ক্যাটালগের ড্রেস। এত সুন্দর, আর এগুলো যে ফ্যাব্রিকটা আছে পরতে খুবই কমফোর্টেবল হবে। তো এটা হচ্ছে সিল্কের ভিতরে একেবারে নতুন এই ফ্যাব্রিকটি চলে এসেছে। প্লাস এগুলো দোপাট্টা থেকে শুরু করে ডিজাইনের যে প্যাটার্ন আছে, আসলে দেখলে আপনি বলতে হবে যে একদমই এক্সক্লুসিভ নতুন ফ্যাশন ট্রেন্ড। আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কামিজটা, just have a look, maroon কালারের মধ্যে দেখেন খুবই চমৎকারভাবে এটার মধ্যে ডিজাইন করা আছে। এখানে কিন্তু একদমই হচ্ছে খুবই স্টিচেবল একটি সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা আছে। আর সম্পূর্ণ জামাটা দেখেন কতটা চমৎকার, এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। সাথে যে ফ্লোরালের কম্বিনেশনটা আছে, এত দারুণ একটি কম্বিনেশন এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাচ্ছেন। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এগুলো ওড়নাগুলো অনেক বিশাল, সালোয়ারের মধ্যে সম্পূর্ণটাই প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা চারপাশেই সুন্দরভাবে আপনার প্যানেল, বর্ডার প্যানেল করা থাকবে, যেরকম কাজ সুন্দর করে এমব্রয়ডারি করে এই বর্ডার প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর এতটাই বিশাল ওড়নাগুলি আপনার হাতে পেলে বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ওড়নাটার মধ্যে কিন্তু একটি ডিজাইন করা থাকবে। তো এই যে কালার ডিজাইনগুলো আছে প্রত্যেকটি কিন্তু ভিন্ন, আমি এক এক করে প্রত্যেকটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই নতুন এই ডিজাইনটা, এই ভ্যারিয়েন্টের ড্রেস আমরা এই প্রথমবার আমাদের চ্যানেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা লাক্সারিয়াস, আর কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন এতটাই প্রিমিয়াম, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। তো কাপড়ের ধরনটা আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো একটু সিল্কি টাইপসের ধরন, কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। একদমই নতুন চলে এসেছে এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে, চমৎকার। এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটি কালার, কালারটা দেখেন এত সুন্দর, ব্ল্যাকের সাথে অফ হোয়াইটের দারুণ একটি কম্বিনেশন। এটা হচ্ছে কামিজের নেকে অ্যান্ড হচ্ছে কামিজের নিচে এখানে সুন্দরভাবে আপনার 5D print করা আছে। আর এটা হচ্ছে কামিজের একেবারেই নিচে থাকবে, গর্জিয়াস একটি প্যানেল আপনারা পাবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে, sorry for background noise, so ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এতটাই সুন্দর, মানে মাথা নষ্ট করা কালেকশন, একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। আর যারা হচ্ছে একটু আনকমন বা একটু মানে স্পেশাল ড্রেস চাচ্ছেন তারা অবভিয়াসলি এটা খুব দ্রুত পারচেস করে ফেলবেন, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় আপনি পাবেন না, টাকা থাকলেও কিনতে পারবেন না। সো এত দারুণ ড্রেস মিস করা মানেই কিন্তু সব কিছু মিস করা। তো এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে কাজ করা থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে।
রাইট now এটার যে হাতার কাপড়টা আছে, যেটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন এবং এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। দেখেন কতটা দারুণ প্রিন্ট এখানে করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র ১৬০০ টাকা করে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার ড্রেস মাত্র ১৬০০ টাকা হলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। রাইট now এটার লাস্ট যে কালারটা আছে, টোটালি হচ্ছে মেবি আমি ৫টি ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটির কিন্তু আলাদা আলাদা ক্যাটালগ আছে, ক্যাটালগুলো আপনার সাথে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কতটা সুন্দর। এই যে এখন যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সিমিলার ব্ল্যাকটাই আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে খুবই সুন্দরভাবে, একদম আনকমন প্যাটার্ন এখানে ডিজাইন করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কততে? ১৬০০ টাকাতে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।